হাই, একটা ব্রেকিং নিউজ আছে, তাই আমি ভিডিও স্টার্ট করছি। যা আর দেখাতে পারলাম না, দেখাচ্ছি। এখানে আমি ঝাঁটাচ্ছিলাম, ঝাঁটা লেগে যাবে বলে এইখানে হনুমানের মতো উঠে পড়ছে। যা ভিডিও আমি স্টার্ট করছি সঙ্গে সঙ্গে এইভাবে ঠিক হয়ে গেছে আবার। আর খাচ্ছে এখানে এই যে ড্রাই ফ্রুটস। হনুমান সকাল সকাল আমাদের রুমে হনুমান চলে আসছে, জানলা দিয়ে লাফিয়ে লাফিয়ে হনুমান চলে আসছে।
ওই
হনুমান হচ্ছে যে ছোলা খাচ্ছে, ড্রাই ফ্রুটস খাচ্ছে।
ওই জলদি জলদি কাম করো, 8 বাজ গয়া, 8।
আমাদের এটা কি হনুমান বলা যায় এটাকে বলো না?
হুম, I don't know.
আমাদের কি হনুমান এটা Please বলো না।
বীর হনুমান।
না মানে যে হচ্ছে যে ড্রাই ফ্রুটস খায়।
বুঝলাম।
উফ, হনুমান ড্রাই ফ্রুটস খাচ্ছে, এটাকে কি হনুমান বলা যায়?
মডার্ন।
এক্সপেন্সিভ হনুমান।
হুম হুম হুম।
ইয়েস, আমাদের এটা এক্সপেন্সিভ হনুমান। ড্রাই ফ্রুটস খায় সকালে উঠে, তারপরে এক্সারসাইজ করে। ওকে, তাহলে আজকে আমাদের অনেক কিছু কাজ। ডুড আজকে যাবে কোম্পানির ফিস্টে, আর তারপরে আমরা আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, আমরা আজকে হাটে যাব। তারপরে ডুড আবার যাবে দাড়ি কাটতে। অনেক কিছু কাজ করবো, রান্না হবে, খাওয়া দাওয়া করে যাবে, বাস আসবে 12টার সময়। অনেক কিছু কাজকর্ম আজকে করতে হবে, করে ফেলি। হয়তো আজকে খুব একটা ভিডিও করতে পারবো নি আমি, কিন্তু চেষ্টা করবো। ফোনটা খুব ডিস্টার্ব করে। এখন বাজে 9:17। বাদাম ভাজা করে মুড়ি খেয়ে নিচ্ছি। ডুড গেছে চুল কাটতে, তারপর হাটে যাব। আমাকে বলছে তুমি রেডি হয়ে থাকবে। চলো রেডি হই। ব্যাগটা নিশ্চয়ই ডুড খুলছিল। উফ, একদম খেপা ছেলে, দুটো চেনকেই এক সাইডে করে দিয়েছে। ও বাবারে, কি হাতটা লাগলো। কোথায় যে খুঁজবো বাবা গো বাবা, এটা দেখেই আমাকে ভয় লেগে যাচ্ছে। এই জন্য না আমি হচ্ছে যে কম কম জিনিসপত্র বাইরে।
রাখি, আমি বুঝতেই পারিনি কোথায় আছে। দুধ বলে গেছে আমাকে রেডি হয়ে থাকতে, কিন্তু আমি তো পোশাকই খুঁজে পাচ্ছি না, কী করে রেডি হব? পেয়েছি, এই যে এটা। বাইরে ঠান্ডা, এখন সব থাক, এসে গুছিয়ে নেবো। চেন দিয়ে রাখি, নাহলে খটমল ঢুকে যাবে। বাবারে কি ভারী! পুনেতে যখন আসি এই ব্যাগে করে পুরা সংসার নিয়ে আসছিলাম, এখন আর হবে বলে মনে হয়? কেমন দেখাচ্ছে। এখানে জলটা এত খারাপ যে আমার ভুরুর চুলটা উঠে যাচ্ছে, এই জন্য কাজল দিতে হয় হালকা করে। ব্রাশ, লিপস্টিক, লিপস্টিক পরে ঠোঁট ফুটে। Coming coming coming.
জন্মদিনের জন্য এই লুকটার দরকার ছিল
আচ্ছা লাগ রহা হ্যায়।
ये लो ये लो, ओए तुमने मेरा जामा चुरा लिया, ये लो ये लो पहन के।
তোমার অনেক তাড়াতাড়ি হয়ে গেল মনে হয়।
আধা ঘন্টা। চারদিকে চুল এবার ঢুকে আমি গেঞ্জিটা ঝেড়ে আসি বাথরুমে, মাথা মাথা এগুলো একটু ঝেড়ে আসি, নাহলে সমস্যা হয়ে যাবে। চলো শোনা, আজকে পুরো মার্কেট ঘুরবো সে লাস্ট পর্যন্ত, বার্গেনিং করে করে নিয়ে যাবো।
একদম।
চলো।
কেন তুমি 100 টাকার জিনিস 10 টাকায় নিয়ে আসবে নাকি? হাঁটো, খালি গায়ে চলে আসছে আমার ভিডিওর সামনে।
বডিও আছে না, খালি গায়ে বডি তুমি দেখাই বা।
ও মা, বলছে বডি আছে।
আমি কি জিন্সের প্যান্ট পরবো?
হ্যাঁ, তা কি করবে?
না, আমি এটাই করবো। আমার নতুন গেঞ্জি আর জিন্সের প্যান্ট পরি প্লিজ।
নতুন গেঞ্জি? আমি যে এত কিছু করতেছি তুমি তো ঠিকঠাক।
তাহলে আমি নতুন গেঞ্জি পরবো না, পুরাতন গেঞ্জি কিনে দিছো?
হ্যাঁ, তাও তো ঠিক, সেটা তো পুরাতন, আমি ভুলে গেছিলাম, সরি।
তাহলে তাহলে হ্যাঁ
আচ্ছা, বাইরে কি অত ঠান্ডা আছে?
গেলাম তো, হালকা একটু ঠান্ডা আছে। কোথায় আছে প্যান্ট বেবি?
ওখানেই তো ছিল, নেই?
কোথায়? এইখানে?
ও হ্যাঁ,
ও পাইছি পাইছি।
সত্যি তুমি যে দিনকে দিন এত খারাপ হয়ে যাচ্ছ আমি সেটা জানতামই না।
কেন কেন প্যান্ট খুঁজে পাইনি বলে আমি খারাপ হয়ে গেলাম?
কেন কেন মানে কি? হ্যাঁ, আমার সেই পয়সা দিয়ে কেনা হয়েছে তো না?
তবে নয় তো কি, বডিও সুন্দর আছে তোমার, কেন পরবি না?
আমার বডি সুন্দর।
যেন আজকেই আনতেছিল।
তুমি আমাকে বিনানি করে দেবে?
এখন ঠিক আছে চলো।
হ্যাঁ, তাহলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ বহুত দেরি হয়ে যাচ্ছে তো, অলরেডি লেট হয়ে, তোমাকে আমি বেড়াতে বলেছি এখানে।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি চলে আসছো।
হ্যাঁ তুমি ফোন ঘাঁটোনি?
হুম, আমি জ্যাকেটটা বের করছি, উঠে পোশাক করছি বলে তুমি আমাকে এরকম ভাবো সত্যি নাকি?
হুম ভাবার কিছু না, এটা একটা ফ্যাক্ট। আমিও থাকলে আমিও বসে বসে 10 মিনিটে তোমার দেখলাম তো।
না, আমি এমন করিনি।
হ্যাঁ দেখেছি।
আমি এটা ভাবছিলাম যে তুমি তো মেশিনে করবে না, কি মাথাটা কুটকুট করছে, নিচে খুব চুল, দেখে চলো, পরে আমি ইয়ে করবো, শ্যাম্পু করতে হবে।
হুম
এই লিপস্টিকটা পরতে আমার মনে হচ্ছে আমার মুখটা একটু বেশি কালো কালো লাগছে।
দেখি একটুও কালো লাগে না, কিছুই লাগে না।
তোমার চুল এরকম ছাতার মতো হয়ে যাচ্ছে।
ঠিক করতেছি, তুমি চিরুনিটা দিলে আমি ঠিক করবো। শুধুমাত্র আমি
আচ্ছা দেখো, এইভাবে গার্ডার দিলে ঠিক থাকবে?
হ্যাঁ ওরকমই কাটার দরকার না, বিনুনি বিনুনি করার দরকার নেই, কাটা দেবো।
হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ
হুম এটিএমকে এখনো যাবো টাকা তুলতে। না না না
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি যে হারে হাঁটবো না,
না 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 জোরে হাঁটা যাবে না, আমি পারবো না জোরে হাঁটা, তোমার পা ফা জাং ফাং ব্যথা।
তুমি আয়না পালিয়েছো।
আমি বললেই জন্য জোরে হাঁটা জানো না, আমি যদি ঘরে থাক এবার যাই না, সপ্তাহে সপ্তাহে চুলদানি কাটতে হবে শোনা। এখানে 150 টাকা দিয়ে চুল কাটতে হবে না এক মাসে, 20 টাকা দিয়ে আমি 10 বার যাবো অন্তত।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলছো। 20 টাকা কি আর আছে? মনে তো হয় না।
ঠিক আছে 30 টাকা দিয়ে আমি 5 বার যাবো।
একটু আয়নাটা দেখি না, আমি একটু টুকটা করি। আমার ক্যামেরা ঘিরে নিয়ে দাঁড়িয়েছে।
হুম
তোমাকে দেখা যাচ্ছে তো? ইয়ে করছে যে, ওটা আমার জ্যাকেটটা নিয়ে আসো।
হুম যাচ্ছে তো না, ব্যাগগুলো না একবারে নিয়ে নি। ব্যাগগুলো কাই আছে এইখানে তো নাই।
আচ্ছা দেখো,
ও পাইছি।
এই ডুড, আমি কি সেই গেঞ্জিটা পরে নেবো?
গেঞ্জি কি গেঞ্জি ওভারটা কেন জ্যাকেট পরতিস তো?
হ্যাঁ, গরম গরম লেগে যাচ্ছে।
হ্যাঁ হনুমান লাগতেছে, গরম লাগতেছে না, বাইরে বহুত ঠান্ডা। চলো বাজার করতে সেজে গুজে যাওয়া হচ্ছে, চলো।
একদিনই তো আমরা বাইরে বেড়াই গো, তাহলে সেজে গুজে যাবো।
হুম হুম এমনি গরম লাগছে না, বাইরে কেমন হু করে বাতাস হচ্ছে তুমি জানো?
চুল তো গো মুখে
খুব চুল, খুব চুল। চুল যদি শুনছো,
কিচ্ছু না, ঠিক করে দেবো সব।
চুলের আবার যত্ন নিতে হবে, তেলটা আসুক কালকে সম্ভবত এসবে। হ্যাঁ
তুমি যে কি মাখো ছাই, সবই আমাকেই মাখতে হয়, শুধু টাকা ওয়েস্ট।
মোটেই ওয়েস্ট নয় সোনা, আজকে যদি তেলটা না থাকতো তোমাকে বলতে তেল কেনার জন্য, হ্যাঁ কি না?
হ্যাঁ তেল তো আছে তো।
100, ওটা শেষ হওয়ার পরে 120 টাকায় তেল শোনা, অতটা বোতল বড়।
হ্যাঁ দেখি ওটা দেখি, এবার তুমি চুলটা দেখে নাও ঠিক আছে কিনা।
আর কি ঠিক করবো? ওরে বাপরে, হেস্টিং দিয়ে আমাকে ফর্সা বানিয়ে দিয়েছি।
ঠিক হ্যাঁ লুক রেডি চাকানে যাওয়ার জন্য। খুব সুন্দর সাজছি। এটা আমার ডুডার লুক, এটা আমার লুক। পকেট
ঠিক আছে চলো ঝিঙ্গা দাদা।
চিঙ্গালালা। আর এখানটা দেখাই কি হয়ে আছে। সামান্য বাজার যাচ্ছি এই অবস্থা করে দিয়ে, ঝটপট যাই, দেরি হয়ে যাচ্ছে। কত বাজে ছেলে, আমি আবার চাবি দেখতে আসছি। ওকে
ওকে,
কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর দেখাইছে তোমাকে।
লোকটা তোমার দিকে তাকিয়ে তাকিয়ে পিছন করে দেখতেছে। হ্যাঁ
আকাশটা শুধু দেখো, আকাশটা
কি পাইছো? ও পুরো একদম নীল, সুন্দর, মানে নীল নীল আকাশ, নীল আকাশ, নীল আকাশ।
খুব সুন্দর লাগছে। এখন আমরা যাচ্ছি আগে এটিএম, আমাদের কাছে কোনো ক্যাশ নেই। আজকে একটা অন্য রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, টাকা বেড়ায়নি আমাদের, তাই পালিয়ে যাচ্ছি।
চলো।
আমি প্রথমে আগে দেখি কোথায় টাটকা সবজি আছে। এগুলো কি গো? এ তো ছোলা, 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 কাঁচা ছোলা।
আচ্ছা কেন নিয়ে রাখছো?
হ্যাঁ ওর মধ্যে কাঁচা ছোলা আছে, কাঁচা ছোলা আছে ওর মধ্যে।
ও এইগুলো কি লোক খায়? আমি ভাবছি এগুলো কিনা আইছি।
হ্যাঁ পূজাতে দে। ও আচ্ছা, আজকে কিসের পূজা আছে না?
সত্যনারায়ণ পূজা।
আমি জানি না কি পূজা আছে আজকে, মারাঠিদের কিছু একটা পূজা আছে।
আর ওইদিকে ফাঁকা ফাঁকা দেখাচ্ছে সব। আর
এই ডুড, এই দেখো এখানে পেঁয়াজগুলো ভালো।
সেই পেঁয়াজ না, না সেই ইয়ের কথা, আমার চন্দ্রশেখর গুণশেখরের পেঁয়াজও ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে যার কাছ থেকে নেই, যার কাছ থেকে নেই তার কাছে যদি খারাপ পেঁয়াজ থাকে আমি কিন্তু আজকে নিব না।
চন্দ্রাপা, চন্দ্রাপা, ওকে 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 ওকে।
এই মটর কলাই নিব, মটর কলাই।
হ্যাঁ মটর কলাই অনেক দাম শোনা, এখন দাম কমেনি।
আচ্ছা, আহা হা, পুড়ে গেলাম।
কিন্তু আলু মালু হয় সেইখানে না, ওই তো ওইখানে বেল্ট আছে, ওইখানে একটা বেল্ট
এখন আমরা যাচ্ছি বেল্ট কিনতে। ডুডের বেল্টটা আমরা ফেরত দিয়ে দিচ্ছিলাম, ভালো ছিল নি বলে।
সেটাই তো, অত টাকা দিয়ে কিনে কি রঙের নেবো?
এরকম ব্রাউন না, সবুজটা না, সবুজ, সাদা, নীল,
সবুজ বলো দাদা সব এইগুলো
ব্রাউন, ব্রাউন, ওই কালচে ব্রাউনটা ভালো লাগছে।
বেল্ট কেসে
কি হলো? কত? না ওটা নয়, এত ঘেমে গেছি পুরো। আগে হ্যাঁ
বলতেছি যে বহু কিছু জিনিস আমাদের কেনার আছে।
হ্যাঁ,
এই মূলা শাকটা করে এমন দূর থেকে দেখাইছে, আমি ভাবছি ওইগুলো হয়তো ভুট্টা, কিন্তু ওটা আলু।
ফুলকপির গাড়িটা কোথায়?
ফুলকপির গাড়িটা কোন দিকে চলে গেল?
পিঠ পুড়ে গেল, পিপু পিঠ পুড়ে গেল।
মূলা তোমার
হ্যাঁ আমারও।
কি ধুলা রে। এই যে এইখানে দুই একটা কপি আছে, এখানে আছে সুন্দর।
চলে আসছি অটোতে করে। ঠান্ডা, রোদ, সব কিছুই।
এই যে আগে আমি একটু না পায়ে জল দিয়েছি। কটা বাজছে গেছে না?
হ্যাঁ
11টা বেজে গেছে তো, বেরিয়েছে মনে হচ্ছে।
11:10, খুব গরম।
এই যে তিনটে ব্যাগ ভর্তি করে সবজি বাজার করে নিয়ে চলে আসছি।
1 ঘন্টাতে চলে এলাম।
এখন গোছানোর মতো সময় নেই, 11টা 10 হয়ে গেছে। ওদের তো বলেছিল 12টার সময় গাড়ি আসবে, কিন্তু বন্ধুদেরকে ফোন করলো, বলছে যখন গাড়ি আসবে তখন ফোন করে জানাবে আর কি। আর আমি পোশাকটা ছেড়ে সবজি কেটে নিয়েছি। আজকে 500 বিনস এনেছিলাম, তার থেকেই অর্ধেক বিনস কেটেছি আর কি। কিছুই করবো না, শুধু বিনসের তরকারি করব, আলু ভাতে আর ডিম সেদ্ধ করবো আর কি। আর যখন গিয়েছিলাম খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুইনি আর কি, এমনি রেখে দিয়ে চলে গেছিলাম।
দূরে যাও, দূরে যাও তাহলে।
এই জুতোটা ভালো, আমি শিওর এটার সঙ্গে এটা ভালো লাগবে। এক পাক ঘুরে দেখছি।
না কবি কবি ভালো লাগছে।
এই ফোনটা দাও তো আমার 160।
সেই দুষ্টু
আমার নতুন বিল্ডিং কোথায় রাখছো?
নতুন বিল্ডিং এইখানে।
এটা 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 আজকে কিনছি।
সেই তো পিছন দিকে।
আচ্ছা এটা আজকে কিনছি, নানা কিনে দিচ্ছে আজকে আমাকে। মানে নানা কিনে দেয়নি, এটা আমার নানাই কিনে দিয়েছে।
আচ্ছা
ভালো,
ভাত হয়ে গেছে, ডিম সিদ্ধ চাপিয়ে দিয়েছি সব।
ঠিক আছে।
আর একটু দূরে যাও তো, একদম ওকে। চলো, চশমা কোথায়?
পিছনটা দেখা তো না,
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
নিচের প্যান্টটা ঘুরাবো না ঘুরাবো না?
না খুব ভালো লাগছে। ও এই ডিমটা কি শুরু করছে, ডিম মুরগি হয়ে গেছে জানো, এইখানে ঠক ঠক করছে। আমি ভাত রেডি করে ফেলি বুঝলে, তুমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে বলছো।
ও আমাকে বলেছে বসে খাবো না, বসে খেলে আমার ড্রেস খারাপ হয়ে যাবে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
বিভৎস গরম।
আরাম আরামসে করো না, কেউ তো এখনো ফোন করেনি, চিন্তা চাপ নেওয়ার কি দরকার।
ভাতটা তোমার আগে থেকে এটাতে বেড়ে রেখে দিই, একটু হালকা ঠান্ডা হয়ে যাবে, তুমি খেয়ে নেবে। একটু হাত দিতে আমার ভয় লাগছে।
এই আলু ভিতরে খুব আলু
খুব সুন্দর সিদ্ধ হয়েছে
চটকা নয় তো, সেরকম ভসভসা নয় তো?
মনে হচ্ছে না।
তাহলে ঠিক।
এই যে রেডি করে নিয়েছি বিনসের তরকারি, আলু ভাতে আর ডিম সেদ্ধ, খেয়ে নিই।
সব পেয়ে দিয়েছি না? সোয়েটারটা দাও।
খাওয়া দাওয়া করতে করতেই ওকে ফোন করেছিল, ওকে বললো যে 10 মিনিটের মধ্যেই ওর বাস স্টপে চলে আসবে। ও তো তাড়াতাড়ি করে খেলো আর কি, কিন্তু আমার এখনও খাওয়া কমপ্লিট হয়নি, অর্ধেক থেকে উঠেছি।
যেন ঝড় বেরিয়ে গেল। সবজি আলু ভাতে সব রেখে দিয়েছি অল্প অল্প করে। এতক্ষণ ঝড়ের মতো করে ফেলছিলাম, এবার কোমরটা হালকা হালকা কনকন করছে। মিস্টার তো চলে গেল, এবার পুরো ঘরটা দেখাই কেমন হয়ে আছে। আজকে না এখনও ব্লগ ভিডিও আমি এডিট করিনি, জানিনি আজকে ভিডিও দিতে পারবো কি না, হয়তো পারবো নি। যাই হোক, দেখাই পুরো ঘরটা কেমন হয়ে আছে। এখানটা আমাদের মেন দরজা, এই যে এটা হচ্ছে রুম, এই হলো রুম। এবার ওই দিকটা রান্নাঘর। এই যে এখানে এখনও সবজি, খাওয়া দাওয়া করছিলাম, বাসনপত্র ধুতে হবে। ওই যে এই অবস্থা হয়ে আছে পুরো চারদিক। গুছাই, অনেকটা সময় লাগবে আজকে, আর হয়তো ব্লগ ভিডিও আমি আর দিতে পারবো না। যাই হোক,
পিঠটা যন্ত্রণা হচ্ছিল বলে খাওয়া দাওয়ার পরে আমি একটু শুয়েছিলাম, এখন উঠে গোছাতে লেগেছি। আর মিস্টার খুব অল্প খেয়ে গেছে, আর আমিও খেতে পারিনি, তাই ভাত তরকারি আলু ভাতে সব কিছু বেশি হয়েছিল, একটা কাশিতে ঢেকে রাখলাম, পরে তো আবার খেতে পাবে, খেতে হবে আর কি। এখানটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর বাসনপত্র ধুয়ে নিয়েছি। এবার দেখাই আমরা হাট থেকে কী কী বাজার করে এনেছি। চাষির কাছ থেকে একটা সুন্দর টাটকা ফুলকপি নিয়েছি। আর চলো এবার পলি খুলি, কী কী নিয়েছি দেখাই। ওখানে নিয়েছি 500 বেগুন নিয়েছি, আর এই পলির মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, আর রয়েছে 250 ঢেঁড়স। আর এই পলিতে ছিল 500 বিনস, তার মধ্যে আজকে অর্ধেক রান্না হয়ে গেছে। আর একটা নিয়েছি পেঁপে, আর এটা মনে হয় 500 টমেটো রয়েছে। আর নিয়েছি 500 শিম, আর নিয়েছি এক প্যাকেট শুকনো লঙ্কা। এর মধ্যে জানো তো ফুলকপি, পেঁপে আর বেগুন এগুলো একটু বেশি টাটকা ছিল, আর বাকি সবজিগুলো একটু শুকনো শুকনো ছিল। কিন্তু ব্যাপার হলো এটাই, শুকনোগুলো তো আগে রান্না করব, তারপর যখন ওই টাটকাগুলোকে রান্না করব তখন ওই টাটকাগুলো শুকনো হয়ে যাবে। আর ওখানে নিয়েছি আলু, কত আলু আমি সেটা এখন ভুলে গেছি। আর এখানে নিয়েছি জানো তো 5 কেজি পেঁয়াজ নিয়েছি, কত পেঁয়াজ বুঝেছো? আর এখন এই পলিটা পেতে নিচ্ছি, মুড়ি ঢালবো, ডিবাতে মুড়ি শেষ হয়ে গেছে। পলিটা পেতে নিলাম, তাহলে নিচে যেই মুড়িগুলো পড়বে সেটা সহজেই তোলা যাবে আর কি। এই যে বস্তাতে আর অল্পই মুড়ি রয়েছে, তাই ভাবলাম ঢেলে ফেলি, যদি বেশি থাকতো তাহলে মিস্টারের প্রয়োজন হতো। আর মুড়ির বস্তাগুলো তো বাবা মা এনেছিল, দুটো বস্তা এনেছিল, এটা প্রথম বস্তা। আর এক বস্তা মুড়ি আমাদের কতদিন গেছে জানো তো? বাবা মা এসেছিল অক্টোবর মাসে, তো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মোটামুটি 2.5 মাস গেছে।
প্রথমে যখন বাবা মা ছিল তখন কিছুটা শেষ হয়েছিল, বাকি আমরা খেয়েছি আর কি। তো এখনও একটা বস্তা আছে। একটা বাড়িতে কত কাজকর্ম থাকে, আর আজকে আমারও অনেক কাজকর্ম রয়েছে। আজকে বৃহস্পতিবার, মিস্টারের কোম্পানি ছুটি, কিন্তু কোম্পানিতে ফিস্ট হচ্ছে। তো ছুটি মানেই তো ওর পোশাক আশাকগুলো কাচতে হবে। আর এখন জানো তো অনেকটা সময় হয়ে গেছে, মোটামুটি 4:30 বেজে গেছে। মাঝে আমি একটু এডিট নিয়ে বসেছিলাম, কিন্তু কিছুটা এডিট করার পরে আমার মনে হলো যে আজকে সম্ভব নয়, এমনিতে আমার অনেক কাজকর্ম রয়েছে, তাই সেটা রেখে দিয়ে আবার কাজকর্মে লেগেছি। একটু গরম জল করে নিয়েছি, ওর পোশাকগুলো একটু গরম জলে ডুবিয়ে দেবো আর কি। যাই হোক, এবার একটু খাঁচাটা মুছে নিয়েছি আর সবজিগুলো রেখে দিচ্ছি। কিন্তু আমার খাঁচাটা এতটাই ছোট যে এত সবজি রাখা যাবে না আর কি। যাই হোক, দেখি অ্যাডজাস্ট করে কেমন কিভাবে রাখা যায়। ওপরের ঝুড়িতে ফুলকপি, পেঁপে আর বেগুন রাখতেই ভর্তি হয়ে গেছে। আর নিচের দুটোতে একটাতে আমি রাখি আলু আর একটাতে রাখি পেঁয়াজ। কিন্তু আজকে এত সবজি, এই জন্য আলু আর পেঁয়াজটা একটু সাইড করে দিয়েছি। একটাতে রাখলাম ঢ্যাঁড়স আর টমেটো, আর নিচেরটাতে রাখবো শিম। এখনও কাঁচা লঙ্কা রয়েছে আর ওই বিনস রয়েছে, ওটাকে না সাইডে ওই কাপড় দিয়ে রেখে দেবো আর কি। আর তো জায়গা হচ্ছে না, কীভাবে রাখবো আর কি। তো যাই হোক, এভাবেই রেখে দিলাম। আর এই পলিতে রয়েছে আদা আর রসুন, আর এখনও আলু আর পেঁয়াজ রয়েছে। পেঁয়াজটা এই ঢাকনার মধ্যে ঢেলে দিলাম, কিন্তু আলু রাখার মতো আর জায়গা নেই, আলুটা ব্যাগের মধ্যেই রেখে দেবো আর কি। এই যে দেখো কতগুলো পেঁয়াজ, এর মধ্যে হয়তো অর্ধেক পেঁয়াজ নষ্ট হয়ে যেতে পারে। আমরা না এত পেঁয়াজ নিতাম না, দোকানিকে বললাম 3 কেজি পেঁয়াজ নেব, কিন্তু দোকানি বলল 5 কেজি ছাড়া দেবে না আর কি। 10 টাকা করে কেজি পেঁয়াজ ছিল, তো 5 কেজি পেঁয়াজ 50 টাকা দিয়ে নিতে হয়েছে। তো এভাবেই রাখলাম, নষ্ট তো হয়েই যাবে, যতটা বাঁচানো যায় আর কি। টুকটুক করে কাজ করছি আর ভিডিও করছি, অনেকটা সময় হয়ে গেছে, বোঝা যাচ্ছে না, ওদিকে কিন্তু অন্ধকার হয়ে গেছে। আজকে আমি একটু ঘর মুছবো আর কি। প্রত্যেক বৃহস্পতিবার আমি ঘর মুছে নিই, কিন্তু আজকে সারাদিনে এমন দৌড়ঝাঁপ হলো যে আজকে সময়ই হচ্ছিল না। এই যে বিছানাটা আমি তুলে নিয়েছি, আর এই গাদ্দাটা একটু সরিয়ে নিয়েছি, এটাকে আর তুলতে পারবো না, অনেক ভারী।
এখন পুরো ঘরটা একবার ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর মুছবো, না হলে খুব ধুলো আর মাথার চুল গায়ের লোমে ভর্তি, মুছতে গেলেই ভালো করে মোছা যাবে না। এই জন্য একবার ঝাড় দিয়ে মুছে নিলে সুন্দর করে মোছা হয়ে যায়। এই যে বালতিতে করে জলটা বানিয়ে নিয়েছি, এবার পুরো ঘরটা মুছে নিই। জানো তো ঘর মুছতে আমার কষ্ট হয় না, শুধুমাত্র ওই জিনিস সরিয়ে সরিয়ে মুছতেই আমার অনেক কষ্ট হয়ে যায়। প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে মোছা মানে অনেকটা সময়ও যায়, আবার জিনিসপত্রগুলো কিছু কিছু ভারী হয়। জানো তো আমি কি ভেবেছি, যখন আমাদের ঘর হবে, যদি সম্ভব হয় ঘরের মধ্যে অনেক স্টোরেজ বানাবো, যাতে কোনো জিনিসপত্র নিচে এলোমেলো হয়ে না থাকে আর কি। তাহলে অনেক স্পেস পাওয়া যাবে, খোলামেলা থাকবে, জায়গাটা দেখতেও ভালো লাগবে আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা যাবে আর কি। এই যে একটু আগে তোমাদেরকে বললাম না, ঘর মুছতে আমার কষ্ট হয় না, কিন্তু জিনিসপত্র সরিয়ে সরিয়ে মুছতে অনেক কষ্ট হয়। আমি যখনই ঘর মুছি তখনই সমস্ত জিনিসপত্র সরিয়ে সরিয়ে মুছি,
না হলে খটমলে খুব নোংরা করে দেয়। আবার কিছুদিন আগে দেখছি একটা বড় মোটা কালো টিকটিকি ঘরের মধ্যে ঢুকে গেছে, এবার দুজনে মিলে নোংরা করছে, মানে খটমল আর টিকটিকি দুজনে মিলে নোংরা করছে, আর আমি একা পরিষ্কার করছি, কত কষ্ট। যাই হোক, আমি এখন কি করছি জানো তো, একবার এই রুমটা মুছছি আর একবার ওই রুমটা মুছছি। এখন এদিকটা শুকনো হয়ে গেছে, এই জন্য এদিকে যা যা জিনিসপত্র ছিল সব কিছু রেখে দিলাম। ওর ল্যাপটপের টেবিল, আর এটা মুড়ির বস্তা, আর এই যে এটা ট্রলি, এটা মনে হয় 1 কুইন্টাল জানো তো, এত ভারী টানা যায় না একদম, খিদে পেয়ে যাবে টানতে টানতে। যাই হোক, তারপর আমি এই পলিটা দিয়ে ঢেকে দিই, না হলে খুব ধুলো পড়ে যাবে আর কি। আর এই যে এদিকটা শুকিয়ে গেছে, এবার বিছানাটা আমি ওদিকে টেনে দেবো আর এদিকটা মুছে নেব। আর একটা কথা তোমাদেরকে বলি, আমি কিন্তু স্নান করে নিয়েছি, মিস্টার যাওয়ার পরেই আমি স্নানটা করে নিয়েছিলাম। আর সেই যে ভাত ঢেকে রেখেছিলাম না, মাঝে খিদে পেয়ে গিয়েছিল, সেগুলোও খেয়ে নিয়েছি। আর দেখো, যেই কাজগুলো মানুষ দিনের বেলাতে করে সেই কাজগুলো আমি সন্ধেবেলায় করছি। মানে এখন তো হয়তো 7টা বেজে গেছে জানো তো, আমি এখন এই কাজগুলো করছি। পুরো ঘরটা মুছে নিয়েছি আর এদিকে জলও ছেড়ে দিয়েছে। জল ধরতে ধরতে যেই পোশাকগুলো আমি ডুবিয়েছিলাম সেগুলো কেচে নিয়েছি। এবার ফ্রেশ হয়ে এসেছি সন্ধে দেখাতে। আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, আজকে যে মিস্টারের কোম্পানিতে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে তাতে কিন্তু ফ্যামিলিকেও ইনভাইট করা হয়েছিল, কিন্তু আমি যাইনি। আসলে কি জানো তো, আমার মিস্টারের কোম্পানিতে মানে ওর যত বন্ধু রয়েছে আর কি, বেশিরভাগ জনই ব্যাচেলার, বিয়ে বেশি জনের হয়নি, খুব কম জনের হয়েছে। তার মধ্যে হয়তো আবার কেউ যাবে কেউ যাবে না। তার উপর ওকে যখন ব্যাচেলার ছেলেগুলো ফোন করে বলেছিল যে ভাবিকে নিয়ে আসবি, সেই কথাগুলো শুনেই আর আমাকে যেতে ইচ্ছে করেনি আর কি। যাই হোক আর কি, আমাকে ভালো লাগেনি। আর মিস্টারও বলল তোমার যখন যেতে ইচ্ছে করছে না তো প্রয়োজন নেই। যাই হোক, সব কাজকর্ম করে নিয়েছি। এখন ঘড়িতে বাজতে যায় রাত 9টা। শরবত ভিজিয়ে নিয়েছি, চুলটাও বেঁধে নিয়েছি, পোশাকগুলো আর বাইরে মিলেনি জল পড়বে বলে। আর এই যে দেখো, যেদিন ঘরটা মুছি সেদিন ঘরটা দেখতে খুব ভালো লাগে। আর এই যে বিছানাপত্রটাও আমি পেতে নিয়েছি। আর আরেকটা কাজ রয়েছে, এই যে এই পোশাকগুলো রয়েছে, এগুলো এখন আমাকে ভাঁজ করতে হবে, এতগুলো পোশাক রয়েছে। চলো
পোশাকগুলো এখন ভাঁজ করি, ডুর যখন আসবে তখন আবার দেখা হবে।
এই যে সমস্ত পোশাকগুলো ভাঁজ করে নিয়ে তারপর একটু শুয়ে শুয়ে এডিট করছিলাম।
ও খাচ্ছিলে?
হুম,
খুললো মেরে কো খুললো বহুত শান্তি হ্যাঁ।
কটা বাজছে?
10:30। আচ্ছা বাবা।
সোয়েটারটা না নিয়ে গেলে কি হতো?
না সেটা ঠিকই আছে, আমি তো নিয়ে যাচ্ছি, আমি কি বারণ করছি যে নিয়ে যাবো গেলে?
আর মাথাটাও ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ টুপি কোথায়?
টুপি ঠান্ডা লাগেনি তো?
টুপি আর কোথায় গেল? লাগছে একটু।
যদি কালকে ফসফস করছো, এই আবার তো সকালে মানে ভোরবেলা উঠতে হবে তাই তো?
হ্যাঁ আমি বলে এসেছি লেটে যাবো, দেখি কি হয়।
এখন বেজে গেছে 11টা, সরি 10টা 45।
সেটা 10টা 45টা বড় কথা নয় গো, সকাল সকাল উঠে বাথরুম টাথরুম যেতে হবে, সমস্যা।
সেটাই আর কি, আবার 4টার সময় উঠে টুটকে বেড়াতে হয়।
হুম।
ঠিক আছে, আমি মুড়ি খাচ্ছিলাম।
ওকে,
চলো ফ্রেশ হও। দিন কাছে থাক।
দিন আচ্ছাই থা, কিন্তু হচ্ছে খাবার দাবার মোটামুটি ভালো হয়নি।
আচ্ছা থা,
তো ছেলে পেলে খুব নাচানাচি করে খুব মজা করছে,
আচ্ছা
ওটাই।
ঠিক আছে, চলো।